বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এক মহান ব্যক্তিত্বকে নিয়ে। তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী, মুমিনদের মা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তার জীবন ছিল শিক্ষা, সাহস ও ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত। তবে তার জীবনে কষ্ট ও পরীক্ষা নিরীক্ষারও শেষ ছিল না। কোরআন ও সহি হাদিসের আলোকে আজ আমরা জানব সেই কষ্টময় কিন্তু মহিমান্বিত জীবনী। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জন্মগ্রহণ করেন মক্কার এক সম্মানিত পরিবারে। তার পিতা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ইসলামের প্রথম খলিফা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বুদ্ধিমতী, প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন এবং জ্ঞানার্জনে আগ্রহী। আল্লাহ তাআলা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার মহান মর্যাদা দান করেন। অল্প বয়সে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করেন এবং ইসলামী জ্ঞানের এক মহাসাগরে রূপ নেন। প্রিয় দর্শকবৃন্দ, ইতিহাসে এক সময় এমন ঘটনা ঘটে যা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনী তীব্র কষ্ট ও দুঃখ নিয়ে আসে। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে হাদিসে ইফক নামে পরিচিত। একবার রাসূলুল্লাহ এবং তার সাহাবীরা এক যুদ্ধ থেকে ফেরার পথে ছিলেন। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সফরে অংশগ্রহণ করেছিলেন। এক পর্যায়ে কাফেলার বিরতিতে তিনি হালকা হয়ে যাওয়া একটি হাড় খুঁজতে বাইরে যান। ফিরে এসে দেখেন কাফেলা তার হাওদাত সহ তাকে না বুঝেই এগিয়ে গেছে। তিনি একা থেকে যান মরুভূমিতে। পরে সাহাবী হজরত সাফওয়ান ইবনে মুয়াত্তাল রাদিয়াল্লাহু আনহু তাকে খুঁজে পান এবং নিরাপদে কাফেলায় পৌঁছে দেন। কিন্তু মুনাফিকরা এই ঘটনার সুযোগ নিয়ে মিথ্যা অপবাদ রটাতে শুরু করে। তারা বলতে থাকে, হজরত আয়েশা নাকি অনৈতিক কাজে জড়িয়ে পড়েছেন। এই অপবাদ মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। কল্পনা করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন, তাকে নিয়ে এমন অপবাদ রটানো কত বড় কষ্ট ও পরীক্ষা ছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেও অসুস্থ হয়ে পড়েন। মাসের পর মাস তিনি দুঃখে কাঁদতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গভীরভাবে কষ্ট পান। অনেক সাহাবিও বিভ্রান্তিতে পড়ে যান। অবশেষে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে আয়াত নাজিল করেন, সূরা আন-নূরের ১১ থেকে ২০ নম্বর আয়াতে। আল্লাহ ঘোষণা করেন যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিরুদ্ধে যে অপবাদ আনা হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা। আল্লাহ তার পবিত্রতা ঘোষণা করেন এবং এ মিথ্যাচারীদের কঠিন শাস্তির হুঁশিয়ারি দেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা মিথ্যা অপবাদ রটিয়েছে তারা তোমাদের মধ্যকারই এক দল। তোমরা এটিকে নিজেদের জন্য মন্দ মনে করো না, বরং এটি তোমাদের জন্য কল্যাণকর।
এই ঘটনার মাধ্যমে মুসলমানরা শিক্ষা পেয়েছিল অপবাদ ও গুজব কত ভয়াবহ হতে পারে। আর হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ধৈর্য ও ইমানদারি প্রমাণ করে দিল যে সত্যকে আল্লাহ কখনও আড়াল করেন না। প্রিয় দর্শকবৃন্দ, শুধু এই ঘটনাই নয়, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনে আরও বহু পরীক্ষা এসেছে। তিনি রাসূলুল্লাহর সাথে থেকেছেন দারিদ্র্যের কষ্টে, ক্ষুধার যন্ত্রণায়। কখনো কখনো মাসের পর মাস ঘরে আগুন জ্বলত না, শুধু খেজুর আর পানি খেয়ে দিন কাটাতে হতো। তবুও তিনি সবসময় আল্লাহর উপর ভরসা রাখতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও আনুগত্যে অটল থাকতেন। রাসূলুল্লাহর ইন্তেকালের পরও হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইসলামের জ্ঞান প্রচারে অসাধারণ ভূমিকা রাখেন। সাহাবিগণ তার কাছ থেকে হাজারো হাদিস বর্ণনা করেছেন। তিনি হয়ে ওঠেন একজন মহান আলিমা, একজন শিক্ষক, একজন মুজতাহিদা। বিশেষ করে নারীদের জন্য তিনি ছিলেন আদর্শ ও পথপ্রদর্শক। তার জীবনের কষ্ট আমাদের শেখায়, অপবাদ, দারিদ্র্য বা দুঃখ আসবেই, কিন্তু ধৈর্য ধরলে, সত্য ও ন্যায় পথে থাকলে আল্লাহ তাআলা নিজেই বিজয় দান করেন। আজকের দিনে যখন আমরা সমাজে গুজব, অপবাদ বা অন্যায়ের মুখোমুখি হই, তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনী থেকে শিক্ষা নিতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার জীবনী শুধু একটি ইতিহাস নয়, এটি এক মহামূল্যবান পাঠ, যেখানে রয়েছে ধৈর্য, ত্যাগ, ইলম, সাহস এবং আল্লাহর উপর ভরসার অটল শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে তার জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে সত্যকে সত্য হিসেবে বুঝার এবং মিথ্যাকে মিথ্যা হিসেবে চিনে তা থেকে বেঁচে থাকার তৌফিক দাও। হে আল্লাহ, আমাদের হৃদয় ঈমান দৃঢ় করো এবং অপবাদ ও গুজব থেকে আমাদেরকে হেফাজত করো। আমিন।